নমস্কার বন্ধুরা, art class room তোমাদের সবাই স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। কী করে সহজ নিয়মে জল রং শিখতে হবে তা আমি এই ভিডিওতে দেখিয়েছি তোমাদের। বন্ধুরা, যারা নতুন জল রং শিখছো তারা অনায়াসে পারবে। প্রথমে আমরা একটা পেপার নিয়ে তার উপরে দেখে নাও জল দিয়ে আমি হাফ ভিজিয়ে নিচ্ছি। দেখে নাও, খুব আর পরিষ্কার জল দিয়ে করবে, সবসময় আঁকতে গেলে পরিষ্কার স্বচ্ছ জলে আঁকতে হবে। দেখে নাও বন্ধুরা, এবারে আমরা নীল কালারটা নিয়ে জল দেওয়া হয়ে গেছে, নীল কালারটা নিয়ে আমরা একটু দিয়ে দিচ্ছি। দেখে নাও আকাশের রঙটা অটোমেটিক নিচের দিকে নেমে আসছে। দেখে নাও খুব সুন্দরভাবে জলটা দেওয়া আছে বলে আগে আগে প্রথমবারে সেইভাবে দেখে নাও কালারটা কি সুন্দরভাবে খেলে যাচ্ছে অটোমেটিক। এইভাবে আকাশের রঙটা করে নেবে। আর জল রং করতে গেলে এখানে তিনটি বিষয় মনে রাখবে যেটা প্রয়োজন তোমাদের, আকাশ, ল্যান্ড, জল, এইটা তিনটে জিনিস বিষয়বস্তু খুব প্রয়োজন। দেখে নাও বন্ধুরা, এবারে আমরা ল্যান্ডটা করে নিচ্ছি, তার আগে জলটা করে নেবো ল্যান্ডের আগে। দেখে নাও জলটার কালারটা আগে ফের আমি প্রথমে জল দিয়ে ভিজিয়ে নিলাম হালকা করে নিয়ে, এরপরে ওপরে ব্লু কালার দিয়ে আমি জল রং জলের কালারটা আমরা করে নেবো। দেখে নাও ব্লু কালারটা দিয়ে ধরে জল করে নিচ্ছি জলটা। যারা নতুন শিখছো তারা সহজে চেষ্টা করো, আর যারা পারছো না বারবার চেষ্টা করো, অবশ্যই বন্ধুরা হবে। নেক্সট ভিডিওতে আমি খুব সহজ সহজ যে বিষয়গুলো দেখাবো সেগুলো দিয়ে একটা সিনারি কীভাবে তৈরি করা যায় সেটাও তোমরা দেখিয়ে দেবো পার্ট পার্ট করে। অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওগুলো ফলো করো। আর আগের ভিডিওতে দেখানো হয়েছিল আকাশ কীভাবে রং করতে হয় সেটা দেখে নাও বন্ধুরা গিয়ে ঝটপট। দেখে নাও আমরা জলের কালারটা করে নিচ্ছি। দেখে নাও পুরো নীল করে নিলাম, এর উপরে একটু সাদা কালার দিয়ে দেখে নাও একটু সাদা দিয়ে নেবো, এর উপরে সাদা কালার দিয়ে দেখে নাও হালকা করে সাদা দিয়ে আমরা একটুখানি ইয়ে করে নিচ্ছি। দেখে নাও এইভাবে, এই দেখো খুব সুন্দরভাবে আলো ছায়া পড়েছে, খুব সুন্দর লাগছে। আকাশি কালারটা দেখো কত সুন্দর হয়ে গেছে, জলের কালারটাও ঠিক এইরকম হয়ে যাবে সুন্দরভাবে। আর সবসময় জল রং করার সময় মনে রাখবে পাখা চালিয়ে করবে না, কেন জলটা তুমি রংটা টানার আগে শুকনো হয়ে গেলে তখনই তুমি স্পট লাইন পড়ে যাবে, তখন একটা তুমি মনের মতন আকৃতি দিতে পারবে না। দেখে নাও এবারে ল্যান্ডটা করে নিচ্ছি। ল্যান্ডটা বাসন্তী কালার নিয়ে নিয়েছি, নিয়ে হালকা জল জল তুলিটা রেখেছি, এদিকটা বাসন্তী কালার নিয়ে রংটা টেনে নিলাম হালকা করে। এবারে হালকা সবুজ দিচ্ছি, দেখে নাও হালকা সবুজ দিয়ে খুব সুন্দরভাবে হালকা টেনে নিচ্ছি, তারপরে হলুদ দেবো। এরপর হালকা করে হলুদ দিয়ে আমাদের ল্যান্ডের কালারটা মোটামুটি আমরা কমপ্লিট করে নিলাম। দেখে নাও কত সুন্দর লাগছে না, আকাশ, ল্যান্ড, জল, মানে যেটা বেসিক লাগে প্রয়োজন, যারা নতুন শিখছো যেটা কম্পালসারি যেটা প্রয়োজন হবে সেটা তোমাদের এখানে দেখানো হয়েছে। আর আরও ভারী ভারী কাজ তোমাদের দেখিয়ে দেবো, যে অবশ্যই কিন্তু ফলো করবে আমাকে চ্যানেলটাকে। অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওগুলো দেখবে স্কিপ না করে, অবশ্যই তোমরা দেখবে শিখে যাবে তাড়াতাড়ি, খুব জল রং এক্সপার্ট হয়ে যাবে। দেখে নাও বন্ধুরা, এবারে আমরা একটু ডিপ সবুজ নিয়ে একটু হালকা করে এইদিকে আলো ছায়ার চারিদিকে একটু সেট মেরে দিলাম, পুকুর পাড়টা দিয়ে দিলাম। এবারে একটু হালকা করে ঘাস ঘাস করে নিচ্ছি, এইভাবে একটু রংটা হালকা করে তুলে দিয়ে নিয়ে আর একটু দেখে নাও বন্ধুরা, এইভাবে আমরা ঘাসে করে নিলাম।
আর যদি না পারো ছেড়ে দাও বন্ধুরা, তোমরা করতে হবে না, কেন নেক্সট ভিডিওতে আমি ঘাসের কালারটা খুব সুন্দরভাবে সহজভাবে দেখিয়ে দেবো। আপাতত তোমরা লাইনটা করে নাও, যেটা পারছো যেটুকুনি পারবে ভালোভাবে করবে, কোনো ভুল ত্রুটি করবে না, দেখবো অবশ্যই হবে বন্ধুরা। যে এইরকমই করতে হবে কোনো মানে না, তোমরা যতটা পারবে চেষ্টা করবে। দেখে নাও, এবার আমরা পুকুর পাড়টা একটু ব্ল্যাক কালার দিয়ে দিচ্ছি ডিপলি, আর এই সাইডটা একটু হালকা করে ব্ল্যাকটা দিয়ে দিচ্ছি, এখানটা ব্ল্যাকটা দিচ্ছি। দেখে নাও, এই হয়ে গেল ব্ল্যাক, এই করে নিলাম। দেখেছো বন্ধুরা কত সুন্দর লাগছে পাড়টা, হয়ে গেল এখানটা। এবারে একটু আমরা এখানটায় দেখে নাও একটু ডিপ ব্লুটা দিয়ে একটু কে করে নিলাম। দেখে নাও খুব সুন্দর, কতটা সুন্দর ফাইন লাগছে এখানটায়। দেখো পুকুরের গভীরতাটা বোঝা যাচ্ছে, এখানটা পাড় হয়ে আছে। এবার ডিপ ব্লু কালার দিয়ে একটু সেট সেট মেরেছি ধারের দিকে, এখানটা মিডিলটা জলটা ফ্রেশ হয়ে আছে, এখানটা ডিপ হয়ে আছে। দেখে নাও কত সুন্দর, একটু সাদা নিয়ে মিশ্রণটা একটু খুব সুন্দর করে করে নিচ্ছি। দেখে নাও সাদাটা দিয়ে একটু পাড়গুলো একটু ইয়ে করে নিলাম। আর তোমরা যারা নতুন জল রং সবে শিখছো বা শিখবে শিখবে মনে করছো, তারা এই ভিডিওগুলো অবশ্যই ফলো করবে বন্ধুরা, অবশ্যই অনায়াসে শিখে যাবে তোমরা। দেখে নাও আমাদের ছবি কমপ্লিট হয়ে গেছে। আর নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে। আজ।